আপনারা দেখছেন News Now, খবরের নূতন ভাষা।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ও উপজাতি যুব ফেডারেশনের যৌথ উদ্যোগে “প্রজন্ম বাঁচাও” কর্মসূচি রাজ্যব্যাপী সূচনা হল রবিবার। আগরতলার এডি নগরে স্বামী বিবেকানন্দের মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে এই সূচনা হয় কর্মসূচি। যুব সমাজের ভবিষ্যৎ রক্ষা ও বিভিন্ন সামাজিক অর্থনৈতিক সমস্যার বিরুদ্ধে জনমত গড়ে তুলতে এই কর্মসূচি আয়োজন করা হয় এদিন বলে জানিয়েছেন সংগঠনের গুলির নেতৃত্ব। 5 দফা দাবিকে সামনে রেখে রাজ্যের সর্বত্র ধারাবাহিকভাবে এই কর্মসূচি পালন করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। অনুষ্ঠানের সূচনা করেন প্রাক্তন ত্রিপুরা রঞ্জি দলের অধিনায়ক অরূপ দেববর্মা। বর্তমান সময়ে যুব সমাজের ওপর নেমে এসেছে সংকট। কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে সংগঠিত আন্দোলন অপরিহার্য। ত্রিপুরায় নেশার সাম্রাজ্য গড়ে তোলা ধ্বংস করে দেওয়া হচ্ছে ভবিষ্যৎ প্রজন্ম বলে অভিযোগ করেন সংগঠনের নেতৃত্ব।
মধ্যে শিক্ষক না দিয়ে মেধাকে হত্যা করা, ছাত্রছাত্রীদের জীবনকে অন্ধকারে নিয়ে যাওয়া, বেকারদের হাতে কাজ না দিয়ে তাদেরকে হতাশাগ্রস্ত করা, তাদের হাতে নেশা তুলে দিয়ে তাদের নেশাগ্রস্ত করা, গোটা রাজ্যে মাকড়সার জালের মতো নেশার সাম্রাজ্য বিস্তার করা, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মেলাঘরে নয়ন শাহ 14 বছর 13 বছরের শিশুকে খুন করা, প্রসেনজিৎ সরকার ধর্মনগরে ডেলিভারি বয় তাকে খুন করা, একটা বাচ্চা শিশু 10 টাকা চুরির অপরাধে নাম করে দুইজন বিজেপির নেত্রী ওই ভাগলপুরে সবাজারে সেখানে তার উপর যে আক্রমণ অত্যাচার করেছেন, এলাকায় এলাকায় সামাজিকতাকে নষ্ট করে দিয়ে যে ভয়ঙ্কর রূপে চারদিক থেকে যে আক্রমণ, শিক্ষায়, জীবন যাপন, কর্মসংস্থান সব দিক মিলে যে আক্রমণ আমাদের রাজ্যে নামিয়ে আনেছে বিজেপির নেতৃত্বে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা রাস্তায় নামছি। আমরা মনে করেছি স্কুলে পড়ুয়া ছাত্র থেকে ভবিষ্যতে জন্মগ্রহণ করা শিশুটার ভবিষ্যৎ অন্ধকারে পরিকল্পিতভাবে সরকার নিয়ে যাচ্ছেন, শাসক দল নিয়ে যাচ্ছেন।